Hi friends, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব একটা ইভিনিং স্ন্যাক্সের রেসিপি নিয়ে। দেখুন, দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু খুবই ভালো হয়। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই কিন্তু এই রেসিপিটা একদম বানিয়ে নেওয়া যায়। চলুন তাহলে আর দেরি না করে আমরা চটপট রেসিপিটা দেখে নিই। প্রথমেই আমি গ্যাসের ফ্লেমটাকে অন করে দিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। আমি কিন্তু এখানে দু কাপ পরিমাণে জল ব্যবহার করেছি। তারপর জলটা সামান্য একটু গরম হয়ে গেলেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু চিলি ফ্লেক্স। তবে আপনারা যদি ঝালটা খেতে অ্যাভয়েড করেন বা বাচ্চাদের জন্য বানিয়ে থাকেন তাহলে এই চিলি ফ্লেক্সটা বাদও দিতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু ধনেপাতা আর দিচ্ছি ওয়ান টিস্পুন লবণ। তারপর খুব ভালো করে আমি সব কিছুকে একবার মিশিয়ে নিচ্ছি। সব কিছু মিশিয়ে নেওয়া হয়ে গেলে জলটা যখন এইরকম ফুটে উঠবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে সুজি। তাহলে পরিমাণটা আপনারা কিন্তু খেয়াল রাখবেন, আমি এখানে দু কাপ জলে এক কাপ সুজি নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে দিয়ে এভাবে এটাকে একটু মেশাতে থাকুন। আস্তে আস্তে দেখবেন সুজিটা কিন্তু কুক হতে শুরু করেছে আর যে এক্সট্রা জলটা রয়েছে সেটাও কিন্তু টেনে নেবে। এই প্রসেসটা হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, এক থেকে দু মিনিটের মধ্যেই কিন্তু সুজিটা অনেকটা বেশি শক্ত হয়ে যাবে। আর সুজিটা একদম পারফেক্টলি কুক হয়েছে কিনা সেটা আপনারা কি করে বুঝবেন? দেখুন, সামান্য পরিমাণে একটু সুজি নিয়ে এইভাবে হাতের মধ্যে করে গোল গোল করে নিলেই কিন্তু যদি এরকম গোল হয়ে যায় তাহলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন এই সুজিটা একদম ঠিকঠাক রান্না হয়ে গেছে। এবারে আমি এটাকে একটা পাত্রে নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। এই সময় আমি একটা আলু একটা গ্রেটারের সাহায্যে একটু গ্রেট করে নিচ্ছি। আমি এখানে দুটো আলু নিয়েছি। যদি আপনাদের কাছে বড় আলু হয় তাহলে আপনারা একটা আলুও নিতে পারেন। আমার এখানে আলুগুলো একটু ছোট সাইজের বলে আমি এখানে দুটো আলু ব্যবহার করেছি। এই দেখুন, দুটো আলু গ্রেট করে আমার এইটুকু পরিমাণে হয়েছে। এবারে আমি একটা স্টাফিং বানিয়ে নেব। তার জন্য কিছু সবজিকে আমি এরকম ছোট টুকরো করে কুচিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন সবজি আরও অ্যাডও করতে পারেন। যদি কিছু সবজি বাদ দিতে চান সেটা বাদও দিতে পারেন।
এবারে স্টাফিংটা বানানোর জন্য আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি, আর কড়াইটা সামান্য গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু সাদা তেল। এটা বানানোর জন্য খুব বেশি তেলের প্রয়োজন হয় না। এবারে তেলটা সামান্য গরম হয়ে গেলেই কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে কালো সর্ষে আর হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে। তারপর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে ফোড়নটাকে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড সময় ধরে একটু ভেজে নেব। ফোড়নের থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা পেঁয়াজ। তারপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেই কিন্তু পেঁয়াজটাকে একটু ভালো করেই আমাদের ভেজে নিতে হবে। পেঁয়াজের কালারটা যখন একটু এরকম চেঞ্জ হতে শুরু করবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম আর ঝালের জন্য লঙ্কা। তারপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আবারও সব কিছুকে মিনিট তিনেক সময় ধরে খুব ভালো করে একটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর ভাজাটা হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দিতে হবে কিছু মশলা। এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো, দিচ্ছি সামান্য পরিমাণে একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, এতে কিন্তু ঝালটা খুব একটা বেশি হয় না, রঙটা খুব সুন্দর আসে। আর দিচ্ছি ওয়ান টিস্পুন ভাজা মশলা। আমি এখানে ধনে, জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা শুকনো খোলা একটুখানি ভেজে নিয়ে তারপর পাউডার করে নিয়েছি, সেই পাউডারটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপর সব কিছুর সঙ্গে খুব ভালো করে আবারও একটুখানি উল্টে পাল্টে মিশিয়ে নেব। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড সময় ধরে সব কিছুকে খুব ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কুচিয়ে রাখা টমেটো আর ধনেপাতা। তারপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আবারও সব কিছুকে খুব ভালো করে রান্না করে নেব। আর টমেটোটা যাতে খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায় তাই জন্য দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। তারপর সব কিছুর সঙ্গে আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ঠিক তত সময় পর্যন্ত আমাদের রান্না করে নিতে হবে যত সময় পর্যন্ত টমেটোটার কাঁচা গন্ধ চলে যাচ্ছে। সমস্ত সবজিগুলো আমার ভালো করে রান্না করে নেওয়া হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে গ্রেট করে রাখা আলু। তারপর মশলার সঙ্গে আলুটাকে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিতে হবে। এই দেখুন, আলুর সঙ্গে কিন্তু মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আলুর স্টাফিং কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবারে এটাকে আমি একটা তুলে একটা পাত্রে আলাদা করে রেখে দেব। এবারে স্টাফিংটাকে নামিয়ে আমাদের তিন থেকে চার মিনিট ওয়েট করতে হবে, যত সময় না পর্যন্ত এটা পুরোপুরি ঠান্ডা হচ্ছে। আর অপর দিকে স্টিম করার জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতন জল আর কড়াইয়ের ওপরে রেখে দিচ্ছি একটা ছিদ্রযুক্ত থালা।
এবারে এই থালার মধ্যে আমি সামান্য পরিমাণে তেল ব্রাশ করে নিচ্ছি, যাতে স্টিম হওয়ার পরে এগুলো থালার মধ্যে লেগে না যায়। তত সময় কিন্তু আমার আলুটাও ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি হাতের তালুর মধ্যে একটুখানি তেল নিয়ে খুব ভালো করে হাতে লাগিয়ে নিয়ে এই সুজিটাকে একটু খুব ভালো করে মেখে নেব। যখন সুজিটা খুব নরমভাবে মাখা হয়ে যাবে তখন ওখান থেকে একটা ছোট সাইজের লেচি কেটে নিতে হবে। দেখুন আমি এই রকম সাইজের লেচি এক একটা করে কেটেছি। তারপর এরকমভাবে প্রেস করে করে এটাকে একটা ছোট বাটির আকারে শেপ দিতে হবে, যার মধ্যে আমি এই আলুর মশলাটাকে অল্প করে ভরে নেব। আলুর পুরটাকে এর মধ্যে ভরে নিয়ে চারদিক থেকে এরকমভাবে প্রেস করে তারপর এর মুখটাকে খুব ভালো করে আমাদের বন্ধ করে দিতে হবে। এটা বানিয়ে নেওয়া কিন্তু খুবই সোজা। মুখটা বন্ধ করে নিয়ে এটাকে হাতের তালুর মধ্যে রেখে এইভাবে একটু গোল গোল করে ঘুরিয়ে নিয়ে কিন্তু এরকম একটা গোলাকার শেপ দিয়ে নিতে হবে। এইভাবে প্রত্যেকটা কিন্তু আমি এইভাবে তৈরি করে নেব। এইভাবে আমার প্রত্যেকটা বলের মধ্যেই কিন্তু পুর ভরে একদম রেডি করে নেওয়া হয়ে গেছে। অপরদিকে কিন্তু জলটাও খুব বেশি গরম হয়ে গেছে। এবারে আমি থালার ওপরে একটা একটা করে বল সাজিয়ে দিচ্ছি। সাজানোর সময় কিন্তু একটার থেকে একটা একটু হলেও সরিয়ে সরিয়ে সাজাতে হবে, কারণ স্টিম হওয়ার পর এগুলো কিন্তু একটু হলেও বড় বড় হয়ে যাবে। তাই যদি একদম গায়ে গায়ে রাখেন তাহলে কিন্তু একটার সঙ্গে একটা জুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে ঢাকা চাপা দিয়ে এটাকে পনেরো থেকে কুড়ি মিনিট স্টিম হতে দিতে হবে। পনেরো মিনিট পর আমি ঢাকনাটাকে খুলে নিচ্ছি। দেখুন বলগুলো কিন্তু আগের থেকে বড় হয়ে গেছে আর দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগছে। সন্ধ্যাবেলার জলখাবারে যদি একটু অন্যরকম কিছু বানিয়ে নিতে চান তাহলে কিন্তু অনায়াসে আপনারা এটা বানিয়ে নিতে পারেন। এবারে এটাকে আমি পরিবেশন করে নেব। তার জন্য একটা কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু কালো সর্ষে আর সামান্য পরিমাণে একটু গোটা জিরে। ফোড়নটাকে সামান্য ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু কাশ্মীরি রেড চিলি পাউডার আর দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু হিং আর দিচ্ছি ধনে পাতা। তারপর সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে করে রাখা স্টিম বলগুলো। এবারে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে এক থেকে দুই মিনিট সময় ধরে এই সুজির বলগুলোকে উল্টে পাল্টে একটু ভালো করে ভেজে নিতে হবে, যাতে এর মধ্যে এই মশলার ফ্লেভারটা খুব ভালো করে মিশে যায়। পুর ভরা সুজির বলগুলো একদম তৈরি হয়ে গেছে। এবারে এটাকে আমরা পরিবেশন করে দেখাচ্ছি।
আমার আজকের বানানো রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। আমার দেখানো রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওগুলোকে লাইক, share, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা subscribe করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই নতুন কোনো রেসিপি দেব তাহলে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি নোটিফিকেশান পৌঁছে যাবে। চলুন তাহলে আজ এই পর্যন্তই, আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।